হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমাদের কিন্তু এটা নতুন মাস চলে আসছে এবং কি নতুন মাসের জন্য কিন্তু আমাদের গেমে ভূঁইয়া পাস দিয়ে দিয়েছে। তো গাইস, আমি এই ভিডিওতে আজকে বুয়া পাসটা ফুল রিভিউ করব এবং কি আমার কাছে কিরকম লাগছে ওটাও আমি তোমাদেরকে বলে দেবো। আর গাইস, আগের ভিডিওতে কমেন্ট করেছে মুন্না ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুন্না ভাই বলছে, ভাইয়া তুমি এত ডায়মন্ড পাও কোথা থেকে? ভাইয়া আমি দেশের বাইরে কাজ করি, এই জন্য আমি diamond up করতে পারি।
Don't believe Shiro. When it comes to the Garcias,
যদি তোমার gift লাগে তাহলে তুমি ইউআইডি দিতে পারো, না হলে আমি আমার ইউআইডি দিয়ে দিচ্ছি two nine four eight one seven double six eight six. দেখবে আমার আইডি আসবে, তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও এবং কি অবশ্যই কমেন্টে তোমার গেমিং আইডিটি আইডির যে নাম ওটা দিয়ে দিও, তাহলে আমি অ্যাকসেপ্ট করে নেবো। আর অবশ্যই পারলে ভিডিওটা শেয়ার করে দিও, কারণ ভিডিও এখন ইদানিং ভিডিও ছাড়লে ভিউ আসে না। চলো গাইস, আমরা আগে ফিমেল বান্ডিলটা দেখে আসি। ওয়েট, আমার তো ডাউনলোড করা নাই, আমার একটু ডাউনলোড দিতে হবে। চলো গাইস, আমার ডাউনলোড হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, অবশ্যই কিন্তু বইয়া পাসটা এটা মানে কিসের উপরে কলাপ করেছে এটা তোমরা ভালো করে জানো। এটা নুডলসের উপরে সাথে মানে একটু নুডলস টাইপের একটি বইয়া পাস রেডি করেছি। গাইস, এখানে শু এতটাও কিন্তু গাইস ভালো না ফিমেল বান্ডেলটা। আর গাইস, যারা বইয়া পাস নিতে পারবে না তারা এই ব্যাকপ্যাকটা নিতে পারবে একদম ফ্রিতে। ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, টিয়ার ড্রপ। আবার গাইস একটা জিপ গাড়ি আছে, কিন্তু অবশ্যই জিপ গাড়িটা বুয়া পাস পারচেস করতে হবে। গাইস, জিপ গাড়িটা কিন্তু মোটামুটি সুন্দর আছে, কিন্তু গাইস অ্যানিমেশন নাই, দুঃখজনক ব্যাপার। এবং কি গাইস একটা সার্ফবোর্ড, ওই ডাউনলোড দিয়ে দিচ্ছি। গাইস সার্ফবোর্ডটা কিন্তু না ঠিক আছে, একটি গাড়ির মতন চার চাক্কা দেওয়া। আর গাইস অবশেষে আমাদের গ্রেনেড, দেখা যাক গ্রেনেডটা কিরকম। ওয়েট গাইস, আমার আমার ফুল বয়া পাস আর কি ডাউনলোড করা নাই। গাইস গ্রেনেডটাও কিন্তু অসাধারণ, মারার সাথে সাথে একটা পুতুলের ফেস চলে আসছে। এরপরে আছে আমাদের সত্তর লেভেলে, আমাদের এই যে পঞ্চাশ লেভেলে আছে একটা গান, ট্রিটমেন্ট গান, যেটা তোমরা অনেকে ইউজ করে থাকো, আবার অনেকে ইউজ করো না। এবং কি গাইস একটা প্যানের স্কিন, এবং কি গাইস সত্তর লেভেলে গেলে একটা ব্যাকপ্যাক। আর গাইস যারা নিতে পারবে না তাদের একটা হাফ প্যান্ট বা জার্সির প্যান্টের মতন একটা দিয়ে দিবে। এবং কি গাইস আশি লেভেলে গেলে আমরা উপরে একটা ব্যাকপ্যাক দেখছি। আর গাইস ফাইনালি নব্বই লেভেলে আমাদের একটা ইমোট দেওয়া হবে। দেখা যাক গাইস ইমোটটা কিরকম। আমি শুনছি গাইস ইমোটটা বলে অনেক ফানি, দেখা যাক ইমোটটা কিরকম। গাইস চলে চলে এটা গাইস লল ইমোট দিয়েও কিন্তু অনেক ফানি। তোমরা যদি একটা এনিমিকে লল দাও সে মানে রাগ করবে, কিন্তু ইমোটটা দিলে আরো দ্বিগুণ রাগ করবে, আমি এতটুকুই বলতে পারি। গাইস ফাইনালি আমাদের মেল বান্ডেল। গাইস প্যান্টটা আমার থেকে অনেক অসাধারণ লাগছে, কারণ প্যান্টের সাইডে একটা দড়ি ঝুলানো, প্লাস বাম পায়ে সুতা। গাইস হেয়ারটা দেখছো মাথার উপরে ইয়ার, আর হলো বডিটা হাতে দড়ি বাঁধা।
গাইস কার কার কাছে মানে ভয়া বাসটা সুন্দর লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর গাইস যে একটা ইভেন্ট আসলো নয় ডায়মন্ড দিয়ে ভয়া বাস, কারা কারা নয় ডায়মন্ড দিয়ে পেয়ে গেছো গাইস? ওই যে একশো লেভেলে পার হওয়ার পর যে বয়া বাস দেওয়া হয়, আমি বয়া বাসের ড্রেসগুলো ডাউনলোড দিচ্ছি। গাইস বয়া বাসে তো অনেক বান্ডেল সুন্দর সুন্দর। আর গাইস আফটার ব্যানারগুলো তোমরা শুধু দেখো গাইস কতটা রিয়ার। এই যে টি শার্ট, পরে গাইস ব্যাকপ্যাক, ব্যানার, আফটার, এগুলো গাইস যদি পাও তোমরা অনেক রেয়ার রেয়ার আইটেম। ব্যাকপ্যাক, এটা হলো লুট বক্স গাইস, ওয়েট আরেকটু লাগবে ডাউনলোড হতে। গাইস ফুল বক্স কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে গাইস। এটা কে কে বলতে পারবে এটা কয় নাম্বার এলাইট পাস? দেখা যাক কে কে পারো। আর গাইস আমি কিন্তু বুয়া বাসের এখন এক লেভেলও করি না। দেখো গাইস আমার ফ্রেন্ড লিস্টে থাকা ছয় লেভেল, দুই লেভেল, আমি নাই গাইস। তো এখন গাইস আমার খেলতে হবে, খেলে বয়া বাস আগাতে হবে এবং কি আমার কাছে সাতশো ডেমন আছে, পরে দেখা যাক বয়া বাসটা আমি নিব। আর গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই।